Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে অনুষ্ঠান বাড়ির মতো টমেটো আমসত্ত্ব চাটনি করলাম। এই টমেটো আমসত্ত্ব চাটনি আমার বাড়ির সবাই খুব ভালোবাসে, তাই মনে হলো ফ্রায়েড রাইস হয়েছে, তার সঙ্গে একটু অনুষ্ঠান বাড়ির মতোই চাটনি করা যাক। তার আগে বলে রাখি, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য সবাইকে ধন্যবাদ। কিভাবে শুরু করলাম, কড়াই আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। সেই সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর প্রায় পাঁচশো গ্রাম টমেটো মাঝারি সাইজে করে কেটেছি, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো সেদ্ধ হওয়ার জন্য হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এবং এক চামচ লবণ দিলাম। এরপর আমি এক চিমটে মতো আদা বাটা দিলাম। এই আদা বাটা তো অপশানাল, না দিলেও হবে। আবারও একটু নাড়াচাড়া করে টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিলাম। টমেটো যখন ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে, তখন আমি আরও একবার নাড়াচাড়া করে বেশ খানিকটা খেজুর পাতলা পাতলা করে কেটে সেটা দিলাম, আর আমসত্ত্বও দিলাম ছোট ছোট টুকরো। খেজুরটাও একটু সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে, শেষে দিলে খেজুরটা সেরকম সেদ্ধ হয় না, সেই জন্য আমি আগে থেকেই খেজুর আমসত্ত্ব দিয়ে দিই। যখন খেজুর, আমসত্ত্ব এবং টমেটো প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ঢাকনা খুললাম। ঢাকনা খুলে এবার আমি বাদবাকি মশলাগুলো দেব। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো বলতে আপনারা যে পরিমাণ টমেটো নেবেন, চিনি দিয়ে দেখে নেবেন যে কি পরিমাণ মিষ্টি আপনারা পছন্দ করুন, সেই পরিমাণ চিনি আপনারা ব্যবহার করবেন। দেখুন, চিনি দেওয়ার ফলে নাড়াচাড়া করতে করতেই বেশ কালার চলে এসছে। তারপর কিশমিশ এবং কাজু বাদাম কুচি আমি দিয়ে দিলাম।
দেওয়ার পর আরও একটু বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। দেখুন একদম অনুষ্ঠান বাড়ির মতো টমেটো চাটনির কালারও চলে এসছে এবং স্বাদেও খুব সুন্দর হয় এবং করতেও খুব সহজ। এইভাবে আপনারাও অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি করে দেখুন, খেতে খুব ভালো হবে এবং সবাই আপনার প্রশংসা করবে। বন্ধুরা, আপনারা আমার সাথে আছেন, এইভাবেই সাথে থাকবেন। আপনাদের সাথে প্রয়োজন আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।